নোয়াখালীর এক ভাবীর কাছ থেকে রিসেন্টলি আমি এই রেসিপিটা শিখেছি। আর এই রেসিপিটা এতটা সুস্বাদু এবং টেস্টি যে মুখে দিলেই মিশে যায়। তো এই পিঠাটা যে শুধু আপনি শীতেই বানিয়ে খাবেন এরকম না, সারা বছরই যে কোনো সময় চাইলেই আপনি খেতে পারেন বানিয়ে। তো এজন্য এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি, সাথে 1 চা চামচ চিনি দিয়েছি। আর এখানে আমি 0.75 কাপ দিয়েছি ময়দা আর 1/4 কাপ দিয়েছি চালের গুঁড়া। তো দিয়ে আমি চুলাটা একবারে খুবই কম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। আর ঢাকনা উঠিয়ে নিয়ে চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিব। এ পর্যায়ে এসে আর অনবরত নেড়ে নিব। তো এভাবে কিন্তু আমি একটা কাই খুলে নিব প্রথমে। তো ভালো করে অনবরত নেড়ে নিচ্ছি। তো দুধ পাকন এই পিঠাটা খুবই সহজ, টেস্টি এবং অল্প সময় কিন্তু বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে যে কেউ এই রেসিপিটা দেখে কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবেন এবং খুবই টেস্টি, মুখে দিলেই মিশে যায় এই পিঠাটা। তো আমার কাই কিন্তু অলরেডি রেডি। আমি আরও 5 মিনিট ঢেকে রেখেছিলাম চুলাটা অফ করে। তারপরে কিন্তু আমি এখানে আরেকটা পাত্রে ঢেলে নিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। আর এর ফাঁকে আমি যেটা করব, একটা কিন্তু আমি রস তৈরি করে নিব অন্য একটা পাত্রের মধ্যে। তো এই জন্য আমি 3 কাপ দুধ দিয়েছি, লিকুইড দুধ, আর সেই সাথে একটি তেজপাতা, একটি দারচিনি, 2টা এলাচ দিয়ে দিলাম। তো এখানে আপনারা তেজপাতাটা যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। তো দিয়ে এখন আমি চিনি দিয়ে দিব। এখানে আমি চিনিটা ব্যবহার করেছি হাফ কাপ। তো মিষ্টিটা টেস্ট অনুযায়ী আপনি কতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে নেবেন। তো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবং দুধটা যখন ফুটে আসলো তারপর কিছুক্ষণ পরে আমি ঢেকে রেখে দিলাম। কিছুটা মানে ঘন হওয়ার পরে ঢেকে রেখে দিলাম চুলা এক পাশে। আর এখানে আমি একটা ডিম ভালো করে কিন্তু মেল করে নিব, কারণ এই ডিমটা আমার প্রয়োজন হবে। তো এই অনবরত কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে মেল করে নিব ডিমটাকে। তো নিয়ে আর ওই যে ঢেকে রেখেছিলাম ডোটা, সেই ডোটাকে এখন আমি কি করব, হাতে একটুখানি এই তেল দিয়ে নিব, রেগুলার তেল, আর হচ্ছে ডিমের অর্ধেক অংশটা দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে কিন্তু ডোয়ের সাথে মিশিয়ে একটা ভালো করে মথে মথে নিয়ে সফট একটা do ready করে নিতে হবে, যাতে কোনো প্রকার লামস বা ফেটে না যায়, এরকম যাতে না হয় আর কি। তো আরও কিছু আমি 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম, এটা কিন্তু রান্নার রেগুলার তেলটা দিয়ে ভালো করে মথে মথে একটা সুন্দর সফট একটা ডো কিন্তু আমি রেডি করে নিয়েছি, অলরেডি আমার হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে পরিমাণ মতন নিয়ে একটা পিঠার শেপ দিয়ে নিব। তো এভাবে গোল গোল করে আমি এখন এই একটা স্পুন নিয়েছি, ছোট যে চামচগুলো হয় না সেটা দিয়েই কিন্তু একটা ডিজাইন করে নিলাম। আমি আমার মতন ডিজাইন দিয়ে নিচ্ছি, আপনারা যেভাবে পছন্দ করেন, যেই ডিজাইনগুলো জানেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে নিতে পারেন। তো আমি আমার যেগুলো পছন্দ সেইভাবে আমি কয়েকটা ডিজাইন দিয়ে আমি পিঠাগুলো কিন্তু শেপ দিয়ে নিচ্ছি। তো বিভিন্ন প্রকারের শেপ ইচ্ছা করলে দেয়া যায়, ডিজাইন দেয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে দিয়ে নিতে পারেন। তো অলরেডি কিন্তু আমার সবগুলো পিঠা শেপ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিচ্ছি। তো চুলায় আগেই তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখনই পিঠাগুলো দিয়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে। এ পর্যায়ে এসে চুলার আঁচটা কিন্তু আপনাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তারপরে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে দিয়ে দিলে যেটা হবে উপরে ভাজা ভাজা হবে, ভিতরটা কাঁচা হয়ে যাবে, এরকম আর কি ব্যাপার। তো মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আমি এপাশ ওপাশ করে দুই পাশেই কিন্তু একটা লাল কালার যখন হয়ে আসবে ঠিক তখনই কিন্তু আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিব একটা এরকম স্ট্রেনার দিয়ে এবং তেলগুলো ছেঁকে নিয়ে। তো নামিয়ে নিয়ে যেটা করতে হবে, পিঠাগুলো তো একটু গরম গরমই থাকবে, আর এই পর্যায়ে এসে আর যে দুধের যে রসটা সেটা হালকা কুসুম গরম থাকবে। এ অবস্থায় থাকাকালীনই কিন্তু পিঠাগুলো আপনার দুধের মধ্যে ঢেলে দিতে হবে। তো ঢেলে দিয়ে ঢেকে রাখতে হবে বেশ কিছুক্ষণ। যদি পারেন সারা রাতের জন্য রেখে দেবেন, তাহলে সারা রাতের জন্য রেখে দিলে ভালো করে দুধটা একেবারে ভিতরে ঢুকে যাবে, টইটুম্বুর হয়ে যাবে, খেয়ে আরও বেশি সফট হবে, খেতে আরও বেশি ইয়ামি হবে। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকে দুধ পাকন পিঠা রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক দিয়ে, ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।